আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ফিরনি তৈরি করে দেখাবো বাসায় থাকা উপকরণ দিয়ে। আজকে চিনি গুঁড়া চালের খুবই সুগন্ধিযুক্ত একটা ফিরনি তৈরি করব, যা বাজারের প্যাকেটের ফিরনিকেও কিন্তু হার মানাবে। বাসায় থাকা এই চিনি গুঁড়া চালের ফিরনিটা এত মজা, যা বাজারের প্যাকেট থেকেও কিন্তু দারুণ সুস্বাদু। এই ফিরনিটা খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, এখানে প্রায় 2 মুঠো চাল নিয়েছি। চালটাকে ভিজিয়ে রেখেছি। এখানে 10-12টি কাজু বাদাম দিয়েছি। যদি কাজু বাদাম থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না অন্যান্য বাদামও দিতে পারেন। কাজু বাদামটা দিলে টেস্টটা ভালো আসে। তারপর আমি এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে ফিরনিটা একদম ইয়া থাকে, সুজির মতন, একটু বড় বড় দানা থাকে। তা আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো 1 কেজি লিকুইড দুধ, যেহেতু আমি গুঁড়া দুধ ইউজ করব। এখানে ফ্রেশ মিল্কটা ইউজ করেছি, দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি চিনি। আসলে মিষ্টিটা যে আমি প্রায় 1 কাপে থেকে একটু বেশি দিয়েছি, আর 1 কাপ গুঁড়া দুধ দিয়েছি। এখানে অফ ক্যামেরা আমি আরও প্রায় 2 চামচ উঁচু করে দিয়েছি, টোটাল 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ। যে কোনো মিষ্টি খাবার, পায়েস বলেন, এ বলেন, এগুলোতে যত দুধের পরিমাণটা বেশি হয় এটা টেস্টটা তত আসে। আমি একটু লবণ দিয়েছি, এতে করে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। যে কোনো মিষ্টি, কিছু কিছু মিষ্টি খাবার আছে, এগুলোর মধ্যে একটু লবণ দিতে হয়। এটা আমাদের মা খালা নানি নাদিদেরও দেখেছি। তো দুধটা কিন্তু আমি জাল দিয়ে অনেকক্ষণ আরও একটু ঘন করে নিয়েছি। ফিরনিটা আসলে দুধটা যত ঘন হয় এটা টেস্টটা তত ভালো আসে। ফিরনির ইয়াটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এখন কিন্তু এটা নাড়ার উপর রাখতে হবে। এটা কোনোভাবে কিন্তু এটা যতক্ষণ বলক না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়ানো বন্ধ করে যাবে না, তা নাহলে এটা নিচে লেগে একেবারে 12টা বেজে যাবে, এটা ফ্লেভার এবং স্বাদ সব নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু নাড়ার উপরে রেখেছি, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে নিয়ে দেখুন টক বগে কিন্তু ফুটে উঠেছে। এখন কিন্তু আপনাদের ভয় কম, এটা এখন কিন্তু লাগার সম্ভাবনা কম, কারণ যখন দিব এটা কিন্তু যখন বলক না আসবে তখন নাড়ার উপর রাখতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়েছে। আর দুধটা ঘন হতে এটার এত সুন্দর স্মেল বেরোচ্ছে। পাউডার দুধ দিলে এটার টেস্টটা আরও দারুণ। পায়েস বলেন, পিন্নি বলেন, যে কোনো সেমাই রান্না বলেন, এগুলোর মধ্যে গুঁড়া দুধটা ইউজ করলে টেস্ট আরও বেশি আছে, যদি পরিমাণটা একটু বেশি হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো এখানে কিশমিশ, আপনারা বাদামও দিতে পারেন, তবে আমি বাদাম দিচ্ছি না, বাদাম ডেকোরেশনের সময় দিব। কিশমিশটা দিয়ে নেড়ে দিয়েছি। আসলে কিশমিশও চাইলে বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, তো আমার বাচ্চারা একটু কম পছন্দ করে, হাজব্যান্ড পছন্দ করে, একটু অল্প করে দিয়েছি আমি, এক মুঠো দিয়েছি। আমি আবারও নেড়ে চেড়ে আবার একটু ঘন করে নিয়েছি। এখানে এক ফোঁটা, প্রায় 1 থেকে 2 ফোঁটার মতন আমি এখানে গোলাপ জল দিয়েছি। এতে করে এটার ফ্লেভারটা এত সুন্দর আসবে। এটা আপনার যখন রান্না করবেন একটু গোলাপ জল অবশ্যই দিবেন। এটার টেস্টটা যদি অপছন্দ করেন, অর্থাৎ টেস্টটা ফ্লেভারটা অনেকে নিতে পারে না বা দিতে পারেন, তবে দিলে কিন্তু এটা আপনার নিজে, তবে এটা অত বেশি একটা স্ট্রং না, এটা কেওড়াটাই না অনেক স্ট্রং। তবে গোলাপ জল অবশ্যই দিবেন ফিরনি বা পায়েসের মধ্যে, বা ঘি দিবেন, এতে করে টেস্টটা ভালো আসে ওঠানোর আগে। আমার কিন্তু এখানে দেখুন ফিরনিটা কিন্তু হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এটা নামিয়ে নেওয়ার পর আরও ঘন হয়ে যাবে।
আর ঘন করবো না, তা নাহলে বেশি শক্ত হয়ে যাবে। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন আমি ফিরনিটাকে সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই ফিরনিটা যে কোনো অকেশানে, অতিথি আপ্যায়নে আপনারা এই ফিরনিটা তৈরি করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আপনার গুড় দিয়েও রান্না করতে পারেন। আমি ওপরে একটু ড্রাই ফ্রুট দিয়েছি, এখানে একটু কাঠবাদাম, কিশমিশ, এগুলো ডেকোরেশন করে দিচ্ছি। ডেকোরেশনটা আসলে যে যেরকম পছন্দ করেন সবাই সবার পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে দিবেন। আমি আমার মতো করে আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ, এটার ফ্লেভারটা এত সুন্দর বেরোচ্ছে। চিনি গুঁড়া চালের ফ্লেভার কিন্তু এমনও কিন্তু খুবই সুন্দর। তার মধ্যে আমি 1 থেকে 2 ফোঁটা মতো গোলাপ জল দিয়েছি, এটার ফ্লেভারটা আরও বেড়েছে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই ফিরনিটি। সবাই ভালো থাকে।